নবী আরশ আজিমের কুটি ধরে কান্দে। সুবহানাল্লাহ। আল্লাহ জিগায়, দোস্ত, ও আমার দোস্ত, কি ব্যাপার, মনটা দি খারাপ? বলে, মালিক আমি তোমারে দেখছি, আমার উম্মত কি তোমারে দেখতো না? আল্লাহ ডাক দিয়া কই, দোস্ত, আপনার উম্মত আমি আল্লাহরে দেখব নামাজে দাঁড়াইলে। নবী বলে, আস-সালাতু মি'রাজুল মুমিনিন। ও মুমিন, নামাজ হইল তোমাদের জন্য মেরাজ। কারণ বান্দা যখন নামাজে দাঁড়ায়, বান্দা কি পড়ে জানেননি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শিখাইছে গেড়া? আল্লাহ নিজে শিখাইছে। বান্দা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তখন আল্লাহ কি কই জানেননি? আমি দানি আবদি। সুবহানাল্লাহ কইতেন না? বান্দা কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই মালিকের যিনি গোটা পৃথিবীর মালিক, পালন কর্তা আল্লাহ। তখন আল্লাহ জিগায়, হামিদানি আব্দি, ও বান্দা, তুই যে আলামিন বললে, পালন কর্তা বললে, মালিক বললে, ওই আলামিনটাকে তুই যে আল্লাহর প্রশংসা করলি, বান্দা তখন বলে আর রহমানির রহিম। আল্লাহ নিজেই শিখাইয়া দিলেন। আবার আল্লাহ বলে, বান্দা তুই যে প্রশংসা করলি রহমানুর রহিমের, ওই রহমানটাকে রহিমটাকে বান্দা তখন বলতে থাকে মালিক ইয়াউমিদ্দিন। বিচার দিনের মালিক, বিচার দিনের বান্দা পরে ও নামাজি, নামাজ পড়লা সত্তর বছর, একবার বাবা নাই কি পড়ো, নামাজে দাঁড়াইয়া আমার মাওলার সাথে তুমি কথা বলো। সুবহানাল্লাহ কইতেন না? নামাজে ইমাম সাহেব একটু লম্বা তিলাওয়াত করলে মুসল্লির মন বেজার আছে না নাই? ও বাবা, ইমাম সাহেব লম্বা রুকু দিলে মুসল্লি কয়, হুজুর রুকুর মধ্যে ঘুমায় গেছিলেন নি? আসেনিও। ইমাম সাহেব লম্বা সেজদা দিলে মুসল্লি কয়, ইমাম সাহেব কিতা ঘুমাইছেন কেনি? আছে না নাই? বাবাজি, আল্লাহর নবী বলে পাখির মতো, পাখি যেমনি আদার খায় এমনি নামাজ পড়িও না। রুকুর জায়গা আছে না নাই? রুকুতে খারো না, আছে না নাই? আল্লাহর নবী কথাটাই বলছেন, পাখি যেমনি আদার খায় ঠুকুর দিয়ে দিয়া, এইভাবে কেউ নামাজ পড়িও না। কেউ যদি নামাজ পড়তে গিয়া নামাজে তাড়াহুড়া করেন, আল্লাহ আপনার সম্পদ কমায় দিবেন। দুই, আপনার হায়াত কমে যাবে। এই জন্য নামাজে দাঁড়াইলে দিলটাকে একমাত্র আল্লাহর জন্য উজাড় করে খুশু এবং খুদু অন্তরে নিয়ে নামাজ আদায় করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন। আল্লাহ কবুল করো, সকলে বলে আমিন। বান্দা নামাজে দাঁড়াইছে, মুনকার প্রশ্ন করে, ওমা দিনুকা? নাকির বলে, কিরে মুনকার, প্রশ্ন কি? তোমার প্রশ্নের কি উত্তর পাইছো না? বলে, কোন বিধর্মী কি নামাজ পড়েনি? মুনকার প্রশ্ন করে না আর। এবার মুনকার জিগাই, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে? বুখারীতে আছে, নবীরে দেখানো হবে। এই বান্দা বলো, ওই যে দেখা যায় নুরানি চেহারার লোকটা, চিননি? বান্দা তখন বলবো, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বান্দা সাক্ষী দিলে আমার আল্লাহ বলবে রে ও ফেরেশতারা, আমার বান্দার কবরের ভিতরে জান্নাতি একটা গালিচা বিছাইয়া দাও। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। তোরা কে কে যাবে মদিনায়? মদিনাতে কাঁদেন নবী, উম্মতের মায়ায়, ঠিক কি না? দিন রজনী কাঁদেন নবী উম্মতের মায়ায়, চল নবীজির জান্নাতে মদিনাতে যায়, চল নবীজির দরবারে মদিনাতে যায়। কে কে যাইতেছে দুটো হাত তুলে দেখায়। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা। কবরের ভিতরে বান্দা যখন যায় দুই ধরনের রুহু হয়। কয় ধরনের? একটা হয় নেককার আর একটা হয় বদকার। জিজ্ঞেস করবেন, হুজুর নেককার রুহু কোনটা? যে সদা সর্বদা আমার মাওলার হুকুমকে তার দিলে রাখছে, নবীর প্রত্যেকটা আদেশকে সে পালন করেছে, নবীর কোন সুন্নত পালন করতে কখনো দ্বিধাদ্বন্দ্ব করে না, এটা হচ্ছে ইমানদার। কথা বলে ঠিক কিনা? নবী বলেছেন যতক্ষণ নবীকে জানের চাইতে বেশি ভালো না বাসবে ততক্ষণ তোমরা ইমানদার নও। ততক্ষণ কি না ইমানদার না। ইমানদার কবরে গেলে ইমানদারের রুহুটাকে নেওয়া হবে ইল্লিনে। কোথায়? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ ইমানদারের জন্য ইল্লিন নামক একটা জায়গা বানাইলাম। সুবহানাল্লাহ কোন। ইল্লিন নামক একটা জায়গা আল্লাহ বানায় রাখলেন। এই দুনিয়ার জমিন থেকে বান্দা যখন ঈমান নিয়ে কবরে যাবে, কবরে যাওয়ার পরে বান্দা যদি ইমানদার হয়, নেককার বান্দা হয়, ওই বান্দার রুহুটা একটা জান্নাতি ফেরেশতা আমার আল্লাহ পাঠায়া দিব। সাদা এক টুকরা কাপড় আনবো জান্নাতের ভিতর থেকে। সুবহানাল্লাহ কোন। কাপড় আনবো এক টুকরা, সাথে আতর আনবো কিছু আতর, মিশকে আম্বর। এর বান্দা দুনিয়ার জমিনে মুমিন বান্দা মারা যাওয়ার পরে মুমিনের রুহুটারে নেওয়ার জন্য জান্নাতি একজন ফেরেশতায়, সুবহানাল্লাহ, ওই ফেরেশতা আইসা রুহুটারে সাদা কাপড়ের মধ্যে নিয়ে সুন্দর কইরা আবার বাস করে। দুনিয়ার মানুষ বডিটারে গোসল দিয়া এমনি মুরাইয়া এইদিকে বান্ধে এইদিকে বান্ধে, মধ্যে একটা বান্ধে কি দেয় না। জান্নাতি ফেরেশতা আইয়া দুই মাথা মুরাইয়া রুহুটারে লইয়া জান্নাতি মিশকে আম্বর এটার মধ্যে লাগাইয়া উপরের দিকে চলে। সুবহানাল্লাহ। প্রথম আসমানের দিকে যখন যায়, সত্তর খানা দরজা খুলে দেওয়া হয়, সত্তর দিক থেকে ডাকে, আহলান সাহলান, আসুন হে মহান অতিথি আসেন। জান্নাতের ফেরেশতা যখন প্রথম আসমানে যায়, তখন ফেরেশতারা জিগায়, ও জান্নাতের ফেরেশতা, কি ব্যাপার, এত মজার গিরান, এত মজার গিরান কোথা থেকে আসে? বলে, এটা এই নবীনগরের, এই নবীনগরের জমিনের ইমানদারের রুহু, এই রুহু থেকে জান্নাতি গিরান আমার আল্লাহ ছড়াইছে। জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রথম আসমানে চলে গেল, দ্বিতীয় আসমান, ফেরেশতারা তখন ডাকে, চলে গেল তৃতীয় আসমান, ফেরেশতারা তেমনি ভাবে স্বাগতম জানায়। আরে মুরব্বী, যদি ইমানদার হও, ইমানদারের জন্য কত আয়োজন, কত আয়োজন দেখেন। চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান পার হইয়া সপ্তম আসমানে গিয়া ওঠে। সুবহানাল্লাহ। নবীরে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই লিংটা কোথায়? নবী বলে, এই লিংটা হলো আল্লাহর আরশ আজিমের নিচে, সুবহানাল্লাহ, সাত আসমানের উপরে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ইল্লিন বানাইছে মুমিন বান্দার রুহু রাখার জন্য, মুমিন বান্দা সেখানে থাকবে। ওরে স্বাগতম জানাইয়া মুমিনের রুহুটারে নিয়া ইল্লিনের ভিতরে প্রবেশ করাইব। ইল্লিনের ভিতরে মুমিন বান্দার রুহুটা জান্নাতি হাওয়া তার শরীরে লাগবে। সুবহানাল্লাহ। যদি এখনো হাসরের মাঠ হয় নাই, বিচার কিন্তু হাসরের মাঠে, কথা বলে ঠিকই না? কিন্তু এর আগেই আযাব শুরু হয়ে যায়, হয়তো বা জান্নাতি আরাম দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এই রুহুটা যদি নেককার হয়, রুহুটার জন্য দুনিয়ার জমিনে মানুষ জেলখানায় যায় কি যায় না? কথা কন না কেন, যায় কি না? জেলখানা দুই ধরনের হয়, যারা জেলি আছে তাদেরকে জিগাইবেন। আমারে আপনারে যদি জেল নেয় সাধারণ জেলখানায় দিব, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের যদি কোনো এমপি মন্ত্রীর জেল নেয়, আমাদের সাথে কিন্তু রাখবে না, কথা বলেন ঠিক কিনা? এদের জন্য একটা জেলখানা, এসি দেওয়া রুম, ভালো ভালো খাবার আয়ে, গরুর গোশত মুরগির রান দেয়। জিগাই স্যার কি লাগবো বলেন, স্যারের সেবা করার জন্য লোক থাকে। আরেকটা জেলখানা যেটার ভিতরে সাধারণ মানুষ, সাধারণ অপরাধীরা যায়। এই লোকগুলোর জন্য কেমন খাবার? এরে আমার নবীনগরের বাবারা, দোকান থেকে গিয়া দেখবেন খাসা দিয়া বইরা মোলা আনে, আনে কি আনে না? টেবিলের মধ্যে তৈয়া লম্বা একটা ছুরি দিয়া কুবাইয়া কাটে, বালা কইরা দই না, এইগুলি পাক কইরা জেলিদেরকে খাবার দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার বাস্তব উদাহরণ হলো ওই যে মুমিন মুত্তাকিদের জন্য যেই ইল্লিন আল্লাহ আমার আল্লাহ বানাইলেন, এটাও জেলখানা। সিজ্জিন বানাইছে, ওইটারে আমার আল্লাহ জেলখানা বলছে, কারণ দুইটাই জেলখানা। মুমিনের জন্য যেই জেলখানা, এটার ভিতরে আমার আল্লাহ বান্দারে জান্নাতি আরাম আয়েশের আংশিক কিছু আরাম দান করবে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। সিজ্জিনে কারা যাবে? সিজ্জিনটা কোথায়? আমার নবী রহমাতাল লিল আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। সিজ্জিন হলো আমার নবী বলে জমিনের সাত তবকের নিচে, জমিনের সাত তবকের নিচে হলো সিজ্জিন। এই সিজ্জিনে কারা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন সূরাতুল মুতাফফিফিনে, আমার আল্লাহ জানায় দিলেন বান্দারা রে, সিজ্জিনের ভিতরে ওই বান্দা যাইব যেই বান্দা বদ আমল কবরে নিয়ে যাইব, যেই বান্দাটা বেঈমান হইয়া কবরে যাইব, ওই বেঈমান বান্দা কবরে যাওয়ার পরে তার রুহুটারে নিয়া সিজ্জিনের মধ্যে রাখা হবে। সিজ্জিনটা কোথায়? এটা হইল জমিনের সাত তবকের নিচে এমন একটা জায়গায় আমার আল্লাহ রেখে দিছে। এটার ভিতরে বান্দাদেরকে আমার আল্লাহ এমন আযাব দিব, এমন আযাব যে আযাবের কারণে বান্দা চিৎকার দিয়া দিয়া বারবার বেহুশ হবে, আবার তারে হুশ ফিরানো হবে। মানে জাহান্নামের কিছু আলামত ওই সিজ্জিনের ভিতরে বান্দারে দেওয়া হবে। এবার আপনি চিন্তা করেন, ইল্লিনে যাবেন না সিজ্জিনে যাবেন? ইল্লিনে গেলে নবী দরকার আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? নবী পাইতে হইলে ওলি আল্লাহ দরকার লাগবে কি লাগবে না? আল্লাহ বলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আমার কথা নয়, আল্লাহর কথা। আলেম উলামারা আছে, জিজ্ঞেস করে দেখেন হুজুর যে আয়াতটা বলছে ঠিক আছে কিনা। আল্লাহ, আমি আল্লাহর ইত্তেবা করো, ওয়া আতিউর রাসূলা, আমার রাসূলের ইত্তেবা করো। আল্লাহ বলে ওয়া উলিল আমরি মিনকুম, এবং আমার উলিল আমর যারা, আমার উলিল আমরদের ইত্তেবা করো। জবান খুলে কি বলা যাবে আল্লাহু আকবার? হুজুর উলিল আমল কারা? এই কথাটাও আল্লাহর এক জায়গায় বললেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে সত্যবাদীদের সঙ্গী হও, সত্যবাদীদেরকে বন্ধু বানাও, তাদের সঙ্গে চলো। আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি যারা আমি আল্লাহর হয়। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ এখানে হরফে তানবি ব্যবহার করে বললেন সাবধান, ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় যারা আমি আল্লাহর আউলিয়া, আমি আল্লাহর ওলি, আমি আল্লাহর বন্ধু, মানে ওলির বহু বচন হইল আউলিয়া, যারা আমার আউলিয়া, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। আমার আল্লাহ নিজেই বলে তাদের কোনো ভয় নাই, ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো চিন্তা নাই, দুনিয়াতেও নাই, পরকালেও নাই। একবার কি বলা যাবে সুবহানাল্লাহ? এই জন্য যারা আল্লাহর আউলিয়া, ওলি আল্লাহ, তারা কোনো ভয় আসেনি। ওলি আল্লাহর বাংলাদেশ আর শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এটা ওলি আল্লাহর বাংলা বিশ্বাস হয় তো আপনাদের? ওলি আল্লাহর কদমে থাকার জন্য আমি বলি নাই, আমার আল্লাহ বলেছেন। কথা বলে ঠিক কিনা? কোথায় আল্লাহ বললেন ওয়া উলিল আমরি মিনকুম, যারা উলিল আমর, যারা আমার ওলি, যারা আমার বন্ধু, তাদের পথে চলো। আল্লাহ আপনার বন্ধু কারা? যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে হয়, তারাই আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি। এই জন্য আপনাদেরকে আমি বলি, বাবা, আমরা ইসলাম পাইছি ওলি আল্লাহর দ্বারা। কথা বলে ঠিক কিনা? আমাদের দেশে কোনো নবী আসছে? কোনো নবী আসে নাই। আমাদের দেশে আসছে আল্লাহর ওলিরা, তিনারা আমাদেরকে দিনের দাওয়াত দিছেন। এই জন্য আমাদের দেশে এখন দেখবেন অনেক জায়গায় মাজার ভাঙ্গা হয়। কথা বলেন, ভাঙ্গা হয় কি হয় না? আমি তাদেরকে বলবো, ভাই, মাজারে দোষটা করলো কি? মাজারে কি দোষ করছে? মাজার তো ভাঙ্গার দরকার নয়। মসজিদ হচ্ছে সেজদার স্থান, আর মাজার হচ্ছে জিয়ারতের স্থান। সুবহানাল্লাহ বলে। কেউ যদি মাজারে গিয়া সেজদা দেন, শিরিকের গুনাহ হবে। কিসের গুনাহ? তবে সেজদার অবশ্যই মানা আছে। সেজদার জন্য শর্ত হচ্ছে নাক এবং কপাল। আমাদের দেশে অনেক ভাইদের নামাজ পড়লে দাগ হয় এখানে, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়লে কপাল লাগবো এইটা কেন জানেন? একটু মনটা শুনেন। যখন নামাজে যাবেন, হাত জমিনে লাগার পর কপাল লাগার আগে জমিনে কি লাগবে? জুড়ে বলেন, এই নাক। নাকের সেজদার অবস্থা কোথায় জানেন? এই জায়গা নয়, এই যে হাড্ডি আছে, নাক বাঁকা করে হাড্ডি লাগাবেন। হাড্ডি যদি লাগান, সেজদায় গিয়ে আজকের পরে একটু চিন্তা করে দেখবেন, সেজদা যখন দিবেন, নাকের এই হাড্ডি লাগাইবেন, তখন দেখবেন আপনার এই ভ্রু সহকারে কপালটা চাইপা ধরে। খুদার কসম করে বলি, নামাজের যদি মজা না পান, আপনি নাকটা এই হাড্ডি জমিনে লাগাইয়া একদম কপালটা লাগাইয়া আল্লাহকে বললেন সুবহানা রাব্বিয়াল আ'লা। যদি ভালো না লাগে আপনি আমাকে ফোন দিয়া বললেন যে হুজুর মিথ্যা কথা বললেন কেন?
আপনি নামাজের মজা যদি খুঁজতে চান, মজা, আপনি নাকটা জমিনে হাড় লাগাবেন, হাড় মিয়া কপালে সেজদা দিয়ে নাক উড়ায় ফেলবেন, আপনার সেজদা তো হইল না। এই নাকের হাত দিয়ে লাগবো, লাগার পরে কপাল লাগবে, কিন্তু নাক তোলা যাবে না, নাক লাগেই থাকবে। উঠানোর সময় কপাল উঠবে, তারপর নাক উঠবে। আমাদের অনেকের সেজদা দিছে, দেখছি সেজদা দিয়া মাতালা কপাল লাগাইছে, নাক উঠাই ফেলাইছে, যে না নাক উঠানো যাবে না, নাক লাগেই থাকবে। তারপরে এই কপাল জমিনের মধ্যে লাগবে, লাগায়া দিলটাকে একদম আল্লাহর দিকে রুজু করে সুবহানা রাব্বিয়াল আ'লা বলে ঘোষণা করতে থাকবেন। দেখবেন দিলের ভিতরে একটা মজা, একটা শান্তি আমার আল্লাহর কুদরতি ভাবে ঢোকায় দিবে। সুবহানাল্লাহ। এই জন্য নামাজের ভিতরে দাঁড়ানোর আগেই চিন্তা করবেন, সব কিছু ফেলে দিলাম, আমি নামাজ পড়তে আসছি, কাকে খুশি করব? জোরে বলেন, আল্লাহকে খুশি করতে এসে যদি দিলের ভিতরে দোকান নিয়ে ঘুরেন, আল্লাহ পাবেন? কথা বলেন না, পাবেন? আপনি আসছেন রবকে খুশি করার জন্য, নামাজে আইসা চিন্তা করলেন, হায় দোকানতে ফেলে আসলাম, যদি কেউ কিছু নিয়ে যায়। আর এই পাহারা দেওয়ার মালিক তো আপনি নয়, পাহারা দেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সবকিছুর মালিক কে? আল্লাহ। এজন্য নামাজে যখন যাবেন, আমরা অনেকে নামাজ জানি না, মসজিদের ইমাম সাহেবের কাছে আমরা বসতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? আপনি ইমাম সাহেব রাখছেন, তার সাথে ভালো একটা সম্পর্ক করেন, হুজুর নামাজটা আমারে শিখান, লজ্জার কিছু নাই, তার কাছে বসে নামাজ শিখবেন। আমরা ওলি আল্লাহর দরবারে যাই আমল শিখবার জন্য, কথা বলেন ঠিক কিনা? আপনি মুরিদ হইছেন, পীরের লগে দেখাই করেন না, আপনি মুরিদ হইছেন কেন? ওই আপনার মুরিদ দরকার নাই। মুরিদ কার জন্য জানেন? মুরিদ হইবেন আপনার পীরের কাছে নিজের বিক্রয় করে দিলেন, ওখানে যাবেন, আপনি আমল শিক্ষা করবেন। পীর ধরেন কেন? মদিনাওয়ালাকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার মুর্শিদ আমাকে মদিনার রাস্তা দেখাবেন। পীর মানে পথ প্রদর্শক। পীর মানে কি? উস্তাদ, পথ প্রদর্শক, যিনি আপনাকে জান্নাতের রাস্তাটা দেখায় দিবেন। আপনি যদি পীর ধরে আমলই না করেন, ধরে লাভ কি? আপনি আপনার মুর্শিদকে বলেন, বাজান আমি ফজরের পরে কি আমল করব, আমাকে দেন।
জোহরের পরে কি তাসবিহ পড়ব আমাকে বলেন, আসর পরে কোন তাসবিহ পড়ব আমি শিখতে চাই, মাগরিব পরে কি তালিম করব, মুরাকাবা কিভাবে করব, মুশাহাদা কিভাবে করব আমাকে একটু জানায়া দেন। আপনি যদি মুরাকাবা মুশাহাদা না করেন আপনি তো কখনো আল্লাহর সন্ধান খুঁজে পাবেন না, নবীকে পাবেন না। দেনে বৈশা নিজের গুনাহগুলির কথা চিন্তা করে কাঁদবেন, রব আমি তো অপরাধী, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অপরাধ তো করে ফেলাইছি, আমি গুনাহগার আর তুমি হইলা গফফার। সুবহানাল্লাহ। চোখের পানিগুলা ছাড়বেন, মুরাকাবায় বসে আপনি গুনার কথা স্মরণ করে রবকে বারবার ডাকবেন, আল্লাহ আমি তো ইচ্ছে করে গুনাহটা করি নাই, আল্লাহ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গেছি, আল্লাহ আমি তো তোমার বান্দা। সুবহানাল্লাহ কন্যা, আল্লাহ আমি তো তোমারই বান্দা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমারই তোমারই ইবাদত করি, আল্লাহ তোমারই কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ বলেন। একমাত্র সাহায্য করনেওয়ালা কে? আল্লাহ। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তবে আল্লাহর ওলিদের মাধ্যমে আল্লাহ সাহায্য।